ভিউয়ার, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, দীর্ঘদিন পরে মূলত আপনাদের সামনে হাজির হলাম। আসলে আমার এক বিশেষ কারণে এবং সময় বের করতে না পারার কারণে মূলত আপনাদেরকে আমি নিয়মিত তথ্য বা ভিডিও দিতে পারিনি। আশা করছি এখন থেকে আপনাদেরকে আমি সপ্তাহে ন্যূনতম একটা হলেও আপনাদেরকে এক তথ্য দিতে পারবো, অর্থাৎ ভিডিও দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে বেসরকারি শিক্ষক নিয়োগের যে নীতিমালা বা নিয়ম পরিবর্তন করতে যাচ্ছে সেটুকু মানে আপ টু ডেট বিশ্লেষণ করব। অর্থাৎ বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আগে দু হাজার পাঁচ সাল থেকে, অর্থাৎ দু হাজার পাঁচ সালে যে সরকার যে NTRCA গঠন করেছিল শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, অর্থাৎ সার্টিফিকেট দেওয়ার জন্য, সেটারই পরিবর্তন আসতে চাচ্ছে। অর্থাৎ এখন থেকে আর সার্টিফিকেট দেওয়া হবে না। অর্থাৎ বেসরকারি শিক্ষক নিয়োগের পূর্বে যে নিয়োগ বা পরীক্ষার মাধ্যমে বাছাই পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করে যে সার্টিফিকেট দেওয়া হতো এবং সেই সার্টিফিকেট নিয়ে পরবর্তীতে আবার নিয়োগের জন্য আবেদন করতে হতো, সেটি মূলত আর থাকছে না। তো এটি এখন আসলে নতুন করে কী নিয়ম আসতে চাচ্ছে সেটা হচ্ছে যে মূলত এরপর থেকে সরাসরি শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগের মতো, যেমন প্রাইমারিতে শিক্ষক নিয়োগের জন্য একটা নির্ধারিত সংখ্যক পদ বা যাই হোক শূন্য পদের ভিত্তিতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় সেটার পরীক্ষা এবং ভাইবার মাধ্যমে মূলত চূড়ান্তভাবে নিয়োগ দেওয়া হয় এবং তাদের শেষ। এখন বেসরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও নিবন্ধন পদ্ধতি বাতিল করে দিয়ে সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা, অর্থাৎ পিডিএম বা লিখিত বা যেটাই হোক, যদিও শোনা যাচ্ছে শুধুমাত্র এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে এবং তারপরে সরাসরি ভাইবা অনুষ্ঠিত হবে এবং ভাইবা অনুষ্ঠিত হয়ে যারা চূড়ান্ত নিয়োগপ্রাপ্ত হবেন, মূলত উত্তীর্ণ হবেন, তাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ দিবে। তখনকার থেকেই মূলত সেই হিসাব শেষ। অর্থাৎ যেমন বর্তমানে আঠারোতম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন, যারা নিয়োগ পেয়েছেন তারা তো যোগদান করবেন, যারা নিয়োগ পাননি তারা কিন্তু আশায় বুক বেঁধে আছে যে আবার গণবিজ্ঞপ্তি দিয়ে পরবর্তীতে আমরা আবার নিয়োগ পাবো। আর নতুন পদ্ধতির ক্ষেত্রে সেই নিয়মটি আর থাকছে না, অর্থাৎ সেটা বাতিল হয়ে যাচ্ছে, অন্যান্য নিয়োগের মতো একবারে শেষ। এখানে আরেকটি প্লাস পয়েন্ট হবে যদি বাস্তবায়ন হয়, তো এখানে যেটি মূলত হবে যে আবেদনের সময়, যেমন NTRCA এর শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে আবেদনের সময় বয়স পঁয়ত্রিশের নিচে আবেদন পঁয়ত্রিশের মধ্যে থাকলে আবেদন করতে পারে, কিন্তু নিয়োগ মানে পরীক্ষা শেষ করতে অর্থাৎ সার্টিফিকেট পেতে পেতে যাদের পঁয়ত্রিশ পার হয়ে যায় তারা আবার শিক্ষক নিয়োগের জন্য বা গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারে না। তো এটার ক্ষেত্রে হবে কি, আবেদনের সময় যাদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকবে তারা আবেদন করবে, করতে পারবে এবং সেটা নিয়োগ চূড়ান্ত হবে তখন যখন চূড়ান্ত ফলাফল ঘোষণা করবে বা ইয়া করবে তখন আপনার বয়স পঁয়ত্রিশ পার হয়ে গেলেও আপনার আর সমস্যা হবে না। অর্থাৎ আবেদনের সময় যে বয়সটা থাকবে ওটাই কাউন্ট করা হবে। তো এখন যে আসল কথা এবার আসি যে এটা আসলে বাস্তবায়ন কতটুকু সম্ভব। আসলে ভিউয়ার্স, এই প্রস্তাবনার মধ্যে রয়েছে এটা আসলে বাস্তবায়ন করতে বিভিন্ন জটিলতা দেখার আশঙ্কা রয়েছে। যেমন বর্তমান নীতিমালা অনুযায়ী শিক্ষক নিবন্ধনধারীদের ওই সার্টিফিকেটধারীদেরকে নিয়োগ দেওয়ার কথা রয়েছে ধাপে ধাপে। তো এখন যদি নতুন করে এই মানে আগের নিয়োগটি বাতিল দেওয়া হয় তখন হয়তোবা যারা আঠারোতমতে আগের হিসাবগুলো যদি বাদে দেই, এই যে আঠারোতম শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যারা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হয়নি কিন্তু সার্টিফিকেট পেয়েছে তারা হয়তোবা মামলা বা আইনে আশ্রয় নিতে পারে, সেখানে একটা জটিলতা সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই নতুন যে সিদ্ধান্ত বাস্তবায়নের বিষয়টা পিছিয়ে যেতে পারে, অর্থাৎ বিলম্ব হতে পারে। কারণ এটা অনেকেই তখন রিট আবেদন করে বা রিট মামলা করে বলতে পারে যে আমাদের হুট করে আমাদের নিয়োগ না দিয়ে দেওয়া যাবে না। সেক্ষেত্রে আদালত কী রায় দিবে বা কী সিদ্ধান্ত দেবে সেটা পরবর্তী বিষয়। তো এটার কারণে মূলত এটা বাস্তবায়ন অনেকটা সমস্যা রয়েছে। এর আগেও বেশ কয়েক বছর ধরে কিন্তু এই নতুন যে পদ্ধতির কথা শোনা যাচ্ছে বা বলা হচ্ছে এটা বেশ কয়েক বছর ধরে এটা হওয়ার কথা ছিল। এই নানান দিক বিবেচনা করে এই যে আশঙ্কার কথাগুলো বললাম সেগুলো বিবেচনা করে কিন্তু এতদিন হাতে নেওয়া হয়নি। তো এবারে যে সেই আশঙ্কাটা প্রতিফলন হবে না তেমনটাও কিন্তু নয়, আশঙ্কা রয়ে যায় যে আসলে এটা নিয়োগ বা এটা বাস্তবায়ন কতটুকু সম্ভব। তো ভিউয়ার্স, যাই হোক, যদি বর্তমান পদ্ধতি চালু হয় এটা অবশ্যই সকলের জন্য মঙ্গলজনক হবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।